উপস্থিত আছেন বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ আমাদের বিএনপি নেতৃবৃন্দ এবং যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের ঢাকা মহানগর পশ্চিমে সহকারী সভাপতি রবীন খান এবং সংগ্রামী সদস্য সচিব আকরাম মাহমেদ এবং বাংলা কলেজের সংগ্রামী সভাপতি মুখলিসুর রহমান এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব বিজয় রহমান sahab আমাদের ছাত্রদলের ঢাকা মহানগর কমিটি এবং বাংলাদেশ কলেজ বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব আসছে এখানে আমাদের সকলকে বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমি আপনাদের ওবারত জানাচ্ছি আজকে আমাদের জন্য বিশেষ মুহূর্ত বলতে এই স্মরণীয় দিন উইথ সাথে এই মিশন ভাই যে না দীর্ঘ সময় ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিনিধিত্ব করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম আহ্বায়ক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যে সংকট যে সম্ভাবনা যে গভীর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এত বড় সংগঠন হিসাবে গড়ে উঠেছে সেই জায়গা থেকে আমরা মনে করি যে মনে করি সেটি হচ্ছে একদম সৃষ্টির পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনারা খেয়াল করে দেখবেন যে এই সংগঠনকে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশী মানুষের স্বার্থকে প্রাধান্য রেখে বিশেষ করে বাংলাদেশী বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে নিরন্তরভাবে কাজ করছেন গত সতেরো বছর যদি আপনারা বাংলাদেশের আন্দোলন সংগ্রামের দিকে যদি গভীরভাবে তাকিয়ে দেখেন তাহলে বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী প্রকাশ্যে গণতান্ত্রিক আন্দোলন করেছে

বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদলের পক্ষ থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করেছিলাম যে যত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ভোট প্রদান করেছে আমরা নিয়মতান্ত্রিকভাবে তাদের আদি বিশ্ববিদ্যালয়ের নিকট আমরা চেয়েছিলাম কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রধান যিনি নির্বাচন কর্মকর্তা তিনি বলেছেন যে তিনি জানেন না যে

বাংলাদেশের বহু ছাত্র সংগঠন এই অভিযোগ করেছে যে বিশ্ববিদ্যালয় প্রতিপক্ষ সংবাদ সম্মেলন করে এমনকি বিবৃতি দিয়ে তারা মিথ্যা দাবি করেছে যে কোন ব্যানার পেপার নাকি দেন থেকে ছাপানো হয়নি কিন্তু গতকাল আপনারা দেখেছেন যে একটি বাংলাদেশে সুনন্দন গণমাধ্যম সেই প্রকাশ করেছে তারপর তারা বলল এই বিষয়ে যাচাই বাছাই করা হবে তারপর তদন্ত করে তারপর রিপোর্ট প্রকাশ করা হবে কিন্তু তার পূর্বে তারা যে বিবৃতি দিয়েছে সেখানে তারা বলেছে এর দাবি ভিত্তিহীন এরকম দাবি পক্ষে কোন তথ্য প্রমাণ আছে কোন ছাত্র দিতে পারেনি সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি বিশ্ববিদ্যালয়ে এরকম একটি খারাপ পরিস্থিতির মধ্যে আমাদেরকে নির্বাচিত যেতে হয়েছে এবং ষড়যন্ত্র করে কিভাবে শিক্ষার্থীদের অধিকার কিন্তু করা হয়েছে সুতরাং আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ পাঁচ দশক বেশি সময় ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সবাইকে পাতা পড়ে কি আমরা আন্দোলন সংগ্রাম করছি আমাদের এই আন্দোলন সংগ্রাম ভবিষ্যতে আমরা চলমান যে আন্দোলন সংগ্রাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কাজী আসাদুল জামান ভাই আমরা সেই আন্দোলন সংগ্রাম করব শিক্ষার্থীদের জন্য দেশের মানুষের জন্য এ দেশের মানুষের ভোটাধিকারের জন্য এ দেশের মানুষের মত প্রকাশের জন্য এবং সেই আন্দোলন সংগ্রাম আমরা করব একদম প্রকাশ্যে গণতান্ত্রিকভাবে সেই আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকে পাশে থাকা তার আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি আমার বিশেষ করে কাজে আসলে যদি আমার বাইরের আমি আত্মার মাফিলত কামনা করি আল্লাহ যেন ওনাকে ব্যস্ত হসিব করে এবং ওনার পরিবারের পাশে সময় বাংলাদেশ জাতীয় দলের ছাত্র দল পরিবার থাকবে এবং আমরা ওনাকে যতদিন বাংলাদেশ জাতীয় দলের ছাত্র দল থাকবে ততদিন আমরা ওনাকে গভীরভাবে মনে রাখবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ বাংলাদেশ জাতীয় দলের ছাত্র দল জিতে পারে শহীদ রাশিদ জিয়াউর রহমান

একটু যদি আপনারা সদারা আমাদের সামনে অনেক জ্ঞান আছে আমাদের প্রধানমন্ত্রী সিনেমা অত্যন্ত কষ্ট করে এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বসেছেন প্রচন্ড গরমের মধ্যে আপনারা যদি অনুষ্ঠানটি একটু সুন্দর করে বজায় রাখেন বিষয়টিকে শরীরে একটু সামনে যদি বসেন ধন্যবাদ শর্ট শর্ট गाइसিল্লা বিনাশ সৈকত আসাদুজ্জামান আসাদ ভাই অহংকার বাংলাদেশের জাতীয় নেতা বাংলাদেশ জাতীয় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী দেশ নেত্রী এবং খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত সহযোগী আমাদের প্রান্তের নেত্রী রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় দিবাহী কমিটির সিনিয়র নেতৃবৃন্দ দেশের বিশ্বস্ত সহযোগী আমাদের মাঝে উপস্থিত হয়েছে